আজ আমি তোমাদের একটা খুব সুন্দর গল্প বলবো। এক গ্রামে কিশোরীলাল নামে এক ব্রাহ্মণ আর তার স্ত্রী কলাবতী থাকত। কিশোরীলাল খুবই অলস ছিল, কিন্তু সে ভগবান শিবের ভক্ত ছিল। প্রতিদিন সকাল সন্ধ্যা সে শিবের পুজো করত এবং শিবের নাম জপ করত। দিনভর এই দুটি কাজ ছাড়া সে কিছুই করত না। বাকি সময় সে আলস্যের কারণে বাড়িতে শুয়ে থাকত। এই কারণে কিশোরীলাল এবং তার স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হতো। শুনছ, আজ থেকে তাড়াতাড়ি খেতে চলে যাও, আজ ফসল কাটতে হবে। আর হ্যাঁ, ক্ষেত থেকে ফেরার সময় সর্ষের শাক নিয়ে এসো, বাড়িতে রান্না করার জন্য আর কিছুই নেই। ভুলে যেও না, না হলে আজ রান্নাই হবে না, আগেই বলে রাখলাম কিন্তু। স্ত্রী এভাবে বলে যাচ্ছিল, কিন্তু কিশোরীলাল তার স্ত্রীর কথা উপেক্ষা করে বিছানায় শুয়ে পড়ে। কৈলাসে বসে মা পার্বতী ভগবান শিবকে বললেন, ভগবান, এ কেমন ভক্ত! আপনার ভক্তি করলেও সে কোনো কাজ করে না কেন? আপনার তো ওকে সঠিক পথ দেখানো উচিত। ভগবান শিব তখন বললেন, আমি সবই দেখছি পার্বতী। আগের জন্মে ও একটা অলস গাধা ছিল। শিব মন্দিরের সামনে ঘুমিয়ে থাকত। ঘুমের মধ্যেও মন্দিরের মন্ত্রের উচ্চারণ তার কানে পৌঁছত। শ্রাবণ মাসে তার মৃত্যু হয়, সেই কারণে এবার সে মানুষ রূপে জন্মেছে, কিন্তু তার অলস স্বভাব বদলায়নি। সঠিক সময় এলে আমি ওকে শিক্ষা দেব। আরে এ কি, তুমি আবার শুয়ে পড়লে? তাড়াতাড়ি ওঠো, খেতে যাও, আজ ফসল কাটতে হবে তো। খেতে সব শস্য বড় হয়ে গেছে, যদি আজ না কাটো তাহলে সব ফসল প্রাণীরা খেয়ে ফেলবে, নয়তো কেউ চুরি করে নিয়ে যাবে। শুনছো আমার কথা? হে শিব, জানি না এনার অলসতা কবে শেষ হবে, আমি তো একেবারে বিরক্ত হয়ে গেছি। কলাবতী বলেই যাচ্ছিল, কিন্তু কিশোরীলালের কোনো হেলদোল ছিল না। সে বিছানায় শুয়েই থাকল। কিশোরীলাল কিছু না বলায় কলাবতী রান্নাঘরে গিয়ে এক বালতি জল এনে কিশোরীলালের ওপর ঢেলে দেয়। কিশোরীলাল পুরো ভিজে যায় এবং প্রচণ্ড রেগে যায়। এরপর দুজনের মধ্যে খুব তর্ক বিতর্ক হয়। রাগের মাথায় কিশোরীলাল বাড়ি ছেড়ে বেরিয়ে শিবের মন্দিরে চলে যায়। মন্দিরে গিয়ে সে ভগবান শিবের কাছে তার স্ত্রীর কথা বলতে শুরু করে। হে ভগবান, আমি প্রতিদিনের এই ঝামেলায় বিরক্ত।
আমি মন থেকে আপনার আরাধনা করেছি, আমাকে বর প্রদান করুন। এই কথা বলে কিশোরীলাল জোরে জোরে কাঁদতে লাগলো। তার ভক্তি দেখে ভগবান শিব নিজেই তাকে দর্শন দিয়ে বলেন, কিশোরীলাল, তুমি আমার পরম ভক্ত, তোমার ভক্তিতে আমি খুশি। বলো তুমি কি চাও? কিশোরীলাল প্রথমে ভগবান শিবকে দেখে অবাক হয়ে যায়। তারপর তাকে প্রণাম করে নিজের ইচ্ছা প্রকাশ করে, হে ভগবান, এমন কিছু আমাকে দিন যা আমার কথা শুনবে এবং সব কাজ করে দেবে। ঠিক আছে, এই নাও আমার ছোট একটা ত্রিশূল। ত্রিশূলটি যার ওপর রাখবে সে আপনিই কাজ করতে শুরু করবে এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত থামবে না। তবে হ্যাঁ, যদি কোনো কাজ চলাকালীন তুমি তাকে থামতে বলো, তাহলে এই ত্রিশূল চিরতরে উধাও হয়ে যাবে এবং আমার কাছে চলে আসবে। ভগবান শিব কিশোরীলালকে ত্রিশূল দিয়ে সেখান থেকে চলে যান। ত্রিশূল পেয়ে কিশোরীলাল খুব খুশি হয়। তার মনে হয় এখন থেকে তাকে আর কোনো কাজ করতে হবে না। ত্রিশূল নিয়ে সে বাড়ি ফিরে স্ত্রীকে ভগবান শিবের দেওয়া বরের কথা বলে। কিছুদিন এইভাবেই চলতে থাকে। ত্রিশূল পেয়ে কিশোরীলাল খুব আনন্দে ছিল। সে যে কাজেই ত্রিশূল ব্যবহার করত তা নিজে থেকেই হয়ে যেত। একদিন কিশোরীলালের ভালো খাবার খাওয়ার ইচ্ছে হলো। সে ভাবল, যদি খাবার নিজে থেকেই মুখে আসে তাহলে খুবই ভালো হয়। সে খালি প্লেটে ত্রিশূল রেখে বলল, আমার মুখে ভালো ভালো খাবার চলে এসো। এরপরেই প্লেট থেকে একের পর এক রকমারি খাবার তার মুখে যেতে শুরু করলো। নতুন নতুন মিষ্টি, বিভিন্ন সুস্বাদু পদ, একের পর এক বিনা বিরতিতে। আর সে সেগুলো খেয়ে বেশ আনন্দ পেতে থাকলো। কিন্তু এই মজা বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পর কিশোরীলালের পেট ভরে গেল। সে আর খেতে পারছিল না, কিন্তু খাবার যেন থামতেই চাইছিল না। প্লেট থেকে একটার পর একটা খাবার বেরিয়ে এসে তার মুখে প্রবেশ করছিল। কিশোরীলাল দিশেহারা হয়ে পড়ল। সে যখন খাবার বন্ধ করতে চাইল, তখনই তার মনে পড়ল মহাদেবের কথা। যদি সে কোনো কাজ বন্ধ করতে বলে তাহলে তার আশীর্বাদ চিরতরে হারিয়ে যাবে। এই কথা মনে করতেই কিশোরীলাল ভয় পেয়ে চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে তার স্ত্রী রান্নাঘর থেকে ছুটে এলো এবং তাকে দেখে হতবাক হয়ে গেল। সে কিশোরীলালকে খাবার বন্ধ করার কথা বলল, কিন্তু কিশোরীলাল মহাদেবের দেওয়া আশীর্বাদ নষ্ট করতে চাইছিল না। কিন্তু শেষ পর্যন্ত সে বাধ্য হয়ে বলে উঠল, থেমে যাও। সঙ্গে সঙ্গে খাবার আসা বন্ধ হয়ে গেল এবং মহাদেবের দেওয়া ত্রিশূলও উধাও হয়ে গেল। কিশোরীলাল যখন দেখল ত্রিশূল আর তার কাছে নেই, তখন সে অত্যন্ত দুঃখ পেল।
কিন্তু এখন আর কিছুই করার ছিল না। সে নিজেই সেই আশীর্বাদ নষ্ট করে ফেলেছিল। ত্রিশূল পাওয়ার পর সে যত কাজের আদেশ দিয়েছিল সব কাজ সে অনিচ্ছাকৃতভাবে হলেও শেষ করতে বলে ফেলেছিল, কিন্তু খাওয়ার সময় কখন থামতে হবে সেটাই বলতে ভুলে গিয়েছিল। তাই খাবার তার মুখে চলে আসছিল বিনা বিরতিতে। হে মহাদেব, আমি বুঝতে পেরেছি আপনি আমাকে শিক্ষা দিতে চেয়েছিলেন। আমি কতটা বোকা ছিলাম। আমার আলস্যের জন্য আমি সব ছোটখাটো কাজ এড়িয়ে যেতাম, কিন্তু আজ আমি শিখে গেলাম অন্যের উপর নির্ভর করলে কত বড় বিপদ হতে পারে। সেই দিন থেকে কিশোরীলাল তার আলস্য পুরোপুরি ত্যাগ করল। সে প্রতিদিন মাঠে যেতে শুরু করল, কঠোর পরিশ্রম করতে লাগলো এবং তার জীবন খুশিতে ভরে উঠল।